আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমরা চলে এসেছি নেপচুন চা বাগানে। অনেকদিন পরেই আসছি, শ্বশুরবাড়িতে যতবারই আসি কাছে এ বাগানটা আসি। এই বাগানটার নাম নেপচুন চা বাগান হলেও এটা হচ্ছে মূলত ইস্পাহানি মির্জাপুর চা বাগান। এ বাগানের অনেকগুলো ব্লগ যদিও আমার চ্যানেলে দিয়েছি। আজকে আমরা হুট করেই চলে এসেছি। আসার মূল কারণ ছিল একটাই, সেটা হচ্ছে রাহিকে চা বাগান ঘুরিয়ে দেখানো। আমার বোনের মেয়ে এসেছে আমার বাসায়, <clears throat> আমার বাড়িতে, আমার স্বপ্নকুটিরে। তাই ওকে নিয়ে, ওকে একটু আনন্দ দিতে, ওকে একটু ভালো রাখতে স্বপ্নকুটির থেকে চলে এসেছি চা বাগানে। এই বাগানটা কিন্তু অনেক বড়। এই বাগানের অপূর্ব সৌন্দর্য চোখ ভরে দেখছিলাম। কিসের শ্রীমঙ্গল আর কিসের সিলেট, আমাদের চট্টগ্রামের ফটিকছড়িতে যে চা বাগানগুলো রয়েছে তার সৌন্দর্য অপূর্ব। আমার মনে হয় না এত কষ্ট করে টাকা খরচ করে সিলেট যাওয়ার দরকার আছে। আমাদের চট্টগ্রামের এই ফটিকছড়িতে অনেক সুন্দর চা বাগান রয়েছে। এই বাগানের সৌন্দর্যগুলো একেবারে মন জুড়িয়ে যায়। আমি সবসময় চেষ্টা করি সবাইকে ভালো রাখতে, সবাইকে নিয়ে ভালো থাকতে, ছোট ছোট বাচ্চাদের মুখে হাসি ফোটাতে। কারণ বড়দেরকে খুশি করা ভীষণ কঠিন, বড় মানুষগুলোকে সহজে খুশি করা যায় না। তাই আমার ভাইয়ের ছেলে মেয়েরা, বোনের ছেলে মেয়েরা, ওদেরকে আমি সবসময় খুশি রাখার চেষ্টা করি, ওদের ছোটোখাটো ইচ্ছেগুলো পূরণ করার চেষ্টা করি। যদিও আমার অত সামর্থ্য নেই, আমি একটা গরিব মানুষ, তারপরও চেষ্টা করি। শুধুমাত্র রাহিকে খুশি করার জন্য, ওর একটু ভালো লাগার জন্য, ওর হাসির কারণ হওয়ার জন্য আমরা বাগানে এবার ঘুরতে এসেছি। না হলে বাগানে আসার কোনো পরিকল্পনাই ছিল না। বাগানের ভেতরে গাছের ফাঁক ফোকর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি সামনে। রাহি, মুন, তারপর রিসা, নিহাল, ওরা তো ইচ্ছে মতো আনন্দ করেছে, ইচ্ছে মতো ঘুরেছে। আমরা আবার বাগানে যখন আসি একটু ভিআইপি কায়দায় আসি। কেমন ভিআইপি কায়দা, সেটা হচ্ছে আমরা মোটর রিক্সা নিয়ে আসি, যদি এগুলাকে গ্রামে টমটম বলে। এই টমটম নিয়ে আমরা বাগানটা ঘুরে দেখি। হেঁটে পায়ে হেঁটে উঁচু নিচু বাইতে হয় না, সেই টমটমে বসে থাকি রাজকীয় স্টাইলে। আর টমটমটা আমাদেরকে চারপাশটা ঘুরে দেখায়, যেখানে নামতে ইচ্ছা করে, ছবি তুলতে ইচ্ছা করে, ওখানে নামিয়ে ছবি তুলি। তারপর আবার গাড়িতে করে ঘুরতে থাকি। আলহামদুলিল্লাহ, আপনাদের ভাইয়া <clears throat> আমাদের ছোটখাটো ইচ্ছাগুলো সবগুলো পূরণ করে। বললে যে এত ব্যস্ততা, এত কাজের মাঝেও যে সে একটা দিন বের করেছে আমাদেরকে ঘুরতে নেওয়ার জন্য, এটার জন্যই আলহামদুলিল্লাহ। কি আর করবে, ব্যস্ততার জন্য তো পারে না, নাহলে কে না চায় তার পরিবার, বউ, স্বামী, বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরার জন্য, সবাই তো চায়, কিন্তু বাস্তবতার সাথে পেরে ওঠে না। চা বাগান ফেলে আমরা চলে এসেছি এখন রাবার বাগানে। রাবার বাগান নিয়ে না, এটা হচ্ছে রাবার ফ্যাক্টরিতে, এখানে রাবারগুলো ফেলা হয়। এই যে এখানে রাবারগুলো প্রসেসিং করে শুকোতে দিয়েছে। জুতোর নিচে যে রাবারটা থাকে ওই ধরনের রাবারগুলো এখানে নিয়ে এসেছে। রাহি দেখছিল, রাহি প্রথম দেখেছে এগুলো, যদিও আমরা অনেকবার দেখেছি, অনেকবার গিয়েছি। এটা নতুন মেশিন বসিয়েছে এখানে রাবারের রসগুলো। এদিক দিয়ে রিসা কুকুরের বাচ্চাটাকে পেয়ে এটা নিয়ে শুরু করেছে। ও কুকুর বিড়াল যাই পাক না কেন এসবের নিয়ে শুরু করে। এদিক দিয়ে গাছ বাগান থেকে রাবার গাছের রস চলে এসেছে, যেটাকে গাছের কষ বলা হয়। এই যে গাড়ি থেকে পড়ছে ড্রামে করে। এরপরে এটা রাবার বাগান, এটা হচ্ছে রাবার বাগান। আমরা এখন রাবার বাগান দেখতে যাব। রাহিকে দেখাচ্ছিলাম আমি গাছ থেকে কিভাবে কষটা পড়ে। ইতিমধ্যেই গোধূলির শেষ বেলায় চলে এসেছি আমরা, সূর্য প্রায় ডুবো ডুবো। তো আমরা এখন বাড়ি চলে যাব, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।